মামা, তার বাড়ির লোকজন, তারা কি বলছেন শুনুন।
মানে যেভাবে তদন্তের গতি প্রকৃতি চলছে তাতে খুশি।
আমাদের তাতে আমরা সন্তুষ্ট।
টেস্ট ঠিকঠাক হয়েছে?
আমরা তো জানি ঠিকই হয়েছে, কারা বিতর্ক করছে কি করছে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব না।
আগে কি কোনোদিন কলেজের উপর যে ওর উপর কোনো প্রেশার আছে বা এই ধরনের কিছু কি কখনো বলেছিল?
না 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 না, বন্ধু বান্ধব চলতো, কথাবার্তা বলতে এইটুকুনি।
আগেও কখনো কোনো হুমকি এসেছিল ওর কাছে?
না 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 না,
ও তো টিএমসিপি করতো তো, তৃণমূল ছাত্র পরিষদ করতো।
হ্যাঁ কলেজে তো ইউনিয়ন করতো ওইটাই।
যারা ওর সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে তাদের সম্বন্ধে কোনোদিনও কিছু বলেছিল?
না না না
আপনাদের কাছে কোনো হুমকি বা কোনো প্রেশার আসছে?
না না না,
তা আপনারা কার উপর ভরসা রাখছেন?
প্রশাসনের উপরে, ক্যালকাটা পুলিশের উপরে।
আচ্ছা, ওরা কোথায় আছে এখন? এখানে কি রয়েছে?
কলকাতায় আছে।
অভয়াকাণ্ডের 10 মাসের মধ্যেই এই কসবা কাণ্ড, এই নিয়ে কি বলছেন প্রতিবাদী চিকিৎসক অনিকেত মাহাতো, শুনুন।
আপনারা দীর্ঘদিন ধরে আরজিকর ইস্যুতে পথে নেমে রয়েছেন, কিন্তু এরই মাঝে আরেকটি কলেজ, এবার এটা ল কলেজ, সেখানে এই ঘটনা দেখা গেল। তাহলে আর হালটা ফিরবে কবে এই রাজ্যের?
আমরা কি দাবি করেছিলাম? আমরা যদি আমাদের 10 দফা দাবি দেখেন, তাহলে শেষ যে 9 দফা দাবি, সেই দাবি ছিল যে মেডিকেল কলেজগুলোকে ডেমোক্রেটিক পরিবেশ একটা জায়গায় এক্সারসাইজ করতে হবে, যাতে দ্বিতীয় অভয়ার মতন ঘটনা না ঘটে। সেই জায়গা থেকে আমরা ছাত্র সংসদ নির্বাচন এবং কলেজে ডেমোক্রেটিক পরিবেশ রক্ষার দাবি তুলেছিলাম। আমরা বলেছিলাম যে আরডিএ এবং বিভিন্ন সংগঠনগুলোকে তাদেরকে ডেমোক্রেটিক পরিবেশ এক্সারসাইজ করার জায়গা দিতে হবে। তাহলে এই ছিল মোদ্দা কথা। আজ ল কলেজ থেকে শুরু করে জেনারেল কলেজগুলোতেও যদি এই দুর্বৃত্তায়নের জায়গা তৈরি হয়, সেখানে যদি এই ডেমোক্রেটিক পরিবেশকে এক্সারসাইজ করার জায়গা না থাকে, তাহলে এই ধরনের ঘটনা তো স্বাভাবিকভাবেই ঘটবে। সরাসরি দেখা যাচ্ছে তো একটা নেক্সাস কাজ করছে সমস্ত কলেজগুলির অভ্যন্তরে। তাহলে এই নেক্সাসকে ভাঙতে গেলে কি করতে হবে? একটা ডেমোক্রেটিক এক্সারসাইজ হওয়া উচিত, যে এক্সারসাইজের মাধ্যমে একটা বাফার জোন থাকবে যে আমি কতদূর অবধি দুর্বৃত্তায়নের জায়গা তৈরি করতে পারি। আমি মনে করি যে একটা প্রপার ইলেকশনের মাধ্যমে সব সমস্যার সমাধান হয় না, কিন্তু একটা মিনিমাম জায়গা, ছাত্রছাত্রীদের ন্যূনতম জায়গাটুকু তো একটা ক্যাম্পাসে থাকবে যে আমি কোথায় জানাবো কমপ্লেন। এই ধরনের একটা রেপ মলেস্টেশনের মতন ঘটনা ঘটবে, তাহলে সেই জায়গাটা কেন হবে? মেডিকেল কলেজগুলোর অভ্যন্তরে এইটা নিয়ে অলরেডি প্রতিবাদ সভা আমরা শুরু করেছি। আগের দিন মালদা মেডিকেল কলেজে হয়েছে। এইবার এইটাকে কেন্দ্র করে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে আমরা এর প্রতিবাদ জানিয়ে সমস্ত মেডিকেল কলেজ অভ্যন্তরে প্রতিবাদ কর্মসূচি গড়ে তুলছি। আমরা ডেপুটেশন দিয়েছিলাম। ডেপুটেশনে আমরা প্রথম এটাই জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা, ওরা সাথে সাথে যেটা জানাচ্ছে যে আমরা তো অ্যারেস্ট করেছি। আমরা বললাম হ্যাঁ অ্যারেস্ট করেছেন, কিন্তু আপনারা শ্লীলতাহানি বা এই ধরনের মলেস্টেশনের যে ঘটনা ঘটলো, রেপ যে হলো, সেইটাকে আপনারা আটকাতে পারলেন না কেন? তাহলে এইখানে আপনাদের ভূমিকা কোথায় থাকলো? এইটা তো আপনাদের আটকানো কাজ। আপনারা হয়েছে তারপরে অ্যারেস্ট করেছেন, ওই প্রসঙ্গে আসছি, কিন্তু আপনারা প্রথমে আটকাতে পারলেন না কেন?
তাহলে না তাদের ইন্টারনাল সিকিউরিটি আছে, এই প্রশ্নগুলো তারা তুলেছে। বাধা বিপত্তি স্পেসিফিকলি কখন আসে? যখন সেখানে সরাসরি শাসক দল যুক্ত থাকে, শাসক দলের ছাত্রনেতারা যুক্ত থাকে, শাসক দলের কোনো উদ্দেশ্য বা মোটিভ যুক্ত থাকে। তাহলে আমরা অভয় আন্দোলনে যেমন মোটিভ জানতে চেয়েছিলাম, তাহলে পুলিশ জানাক যে এই ঘটনার পিছনে মোটিভ কে ছিল, এই ঘটনাকে আড়াল করার চেষ্টা কে বা কারা করছে। তাহলে এই সামগ্রিক জায়গাটাকে সামনে আসা প্রয়োজন বলে আমরা মনে করি।
ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে বিট্টু রায় চৌধুরী, republic Bangla, কলকাতা।
কসবা কাণ্ডে বিতর্কিত মন্তব্য, শোকজ মদন মিত্র। মদন মিত্রকে শোকজ করল তৃণমূল। দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ মদন মিত্রর বিরুদ্ধে, 3 দিনের মধ্যে উত্তর দেওয়ার নির্দেশ। ইতিমধ্যেই এই কসবা কাণ্ড নিয়ে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র যে মন্তব্য করেছেন তা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে, রীতিমতো নিন্দার ঝড়। এবার দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে তাকে শোকজ করা হলো, মদন মিত্রকে শোকজ। কসবা কাণ্ডে বিতর্কিত মন্তব্য, শোকজ সেই কারণেই দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ মদনের বিরুদ্ধে, 3 দিনের মধ্যে উত্তর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে মদন মিত্রকে। মদন মিত্র যেখানে তিনি বলেছিলেন যে মেয়েটির কি দরকার ছিল যাওয়ার, সেই বক্তব্য তিনি ঠিক কি বলেছিলেন, কিভাবে বলেছিলেন শুনুন।
दुनिया की सबसे बड़ा गंदा काम, सबसे नोंगरा काम यह है। लेकिन कस्बा की घटना से एक मैसेज आ गया पूरा लड़की लोग, पूरा स्टूडेंट लोगों के पास जे अगर आपको किसी जान पहचान ने बुलाए तो जिस दिन कॉलेज बंद है, परीक्षा चल रहा है, आपको यूनिट की कुछ बनाएगा तो आप मत जाइए, इसमें आपको भला नहीं होगा। वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। जो गंदा काम किया वो he had taken the advantage of the situation.
যদি ওদের এগেনস্টে কিছু করা হতো তাহলে শুধুমাত্র স্টুডেন্টদের ভয় দেখানো, মারধর করা এইটুকুতেই ব্যাপারটা সীমিত থাকতো না। এমনকি প্রিন্সিপালের ঘরে ঢুকে জিনিস ভাঙচুর সবকিছুই করা হতো। এটা আমার নিজের চোখে দেখা। এদের চাপে বলতে পারেন আমাদের কলেজে ক্লাস নেওয়ার সেই ব্যাপারটা আস্তে আস্তে কমে যাচ্ছিল। মানে টিচাররা ভয় পেত, সে মানুষ হিসেবে একদমই ভালো ছিল না। তাদের কথায় মেয়ে তুলবো, তারা মেয়েদের টার্গেট করতো যে এই মেয়েটাকে আমার পছন্দ, এই মেয়েটাকে আমার পছন্দ, এই মেয়েটাকে আমার পছন্দ।